পুরুষ মানুষ সবসময় নারীদেরকে কষ্ট দিতেই জানে, তাই না বলেন তো? পুরুষ মানুষ আপনারা এমন কেন ভাই? নারীদের কষ্ট একটু বোঝে, নারীরাও অনেক কষ্ট পায়, নারীদেরও অনেক কষ্ট হয়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। একটা কাহিনী দেখেন তো, গ্রামের বাড়ি থেকে আসলাম, এসে সাতটা বাজে পৌঁছেছি। পৌঁছে তো জানেন ঘর দুয়ারের কি অপরিষ্কার হয়ে যায়, সাত আট দিন না থাকলে তো অবস্থা খারাপ হয়ে যায়। এখন বাসায় বাজার ছিল না, তাকে বাজার দিয়ে পাঠাইছি, বলে বাজার নিয়ে আসো। ভাই রে ভাই, এখন বাজে রাত নয়টা, সেই বাজার নিয়ে আসছে। দেখেন এত সুন্দর স্পেশাল মাছ নিয়ে আসছে, যা এখন আবার আমাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে তারপর ভাত খাইতে হবে। এটাই হলো নারীদের জীবন। পুরুষরা তাই বললাম শুধু কষ্ট দিতে জানে। একটু বড় মাছ আনলেও কিন্তু পারতো, যে বড় মাছের দুইটা পিস রান্না করলেই হয়ে যেত কাইটে আনলে। সে কি করলো, ছোট মাছগুলো নিয়ে আসলো। এখন কি করার, কিছু করার নেই। এখন কাইটে বাইসে এখন এসে রান্না করব। এখন এখানে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, জিরা বাটা দিয়ে মাছটা ভালো করে হাত দিয়ে মেখে বসিয়ে দিব। এই মাছগুলো কাটতে কিন্তু অত বেশি সময় লাগে না, তবে আরেকটা যে আছে ছোটো মাছ, ওই মাছটা বেশি সময় লাগে, এটা বেশি সময় লাগে না। আর এখন ধনিয়া পাতার সিজন চলছে, ধনিয়া পাতা মাছে দিলে তো এর স্বাদ দ্বিগুণ দ্বিগুণ বাড়িয়ে যায়, অনেক মজা লাগে খেতে। কে কে এভাবে মাছ ভাজি করেন আর কে কে ধনিয়া পাতা দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাছ ভাজিটা যেহেতু টাটকা মাছ, টাটকা ভাজি করলাম, টাটকাই খাবো, খেতে কিন্তু অনেক মজা। যদি ফ্রিজে রাখতাম তাহলে কিন্তু এই মাছগুলো ভালো লাগতো না, এই মাছের মাথাগুলো পচে যেত। তবে মাছ রান্নাটা আমার কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যতই কষ্ট হোক তৃপ্তি সহকারে কিন্তু ভাত খাইছি, এটাই কিন্তু একটা অন্যরকম আনন্দ, ঠিক কিনা বলেন তো? নারীরা যতই কষ্ট হোক কিন্তু তারা রান্না করে সবাইকে খাওয়াইতেই পছন্দ করে, এটাই হলো নারীদের জীবন। তবে রান্নাটা আমার অনেক সুন্দর হয়েছে, দেখতেও যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।